সরকারি চাকরি করেন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী, তাহলে আপনার বেতন পেতে কি আয়কর রিটার্নের প্রমাণপত্র বা স্লিপ জমা দিতেই হবে? নতুন নিয়মে এসেছে এক যুগান্তকারী পরিবর্তন, যা না জানলে আপনার বেতনের টাকা আটকে যাওয়ার দুশ্চিন্তা হতে পারে, অথবা আপনি হয়তো অযথাই চিন্তা করছেন। এই ভিডিওতে আমরা পরিষ্কার করে দেব নতুন অর্থ আইন দুই হাজার পঁচিশ অনুযায়ী কাদের জন্য এই নিয়ম শিথিল করা হয়েছে এবং কারা এখনও আগের নিয়মেই চলবেন। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন আসল সত্যিটা কি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি সেই স্বস্তির খবরে, যা শোনার জন্য এগারো থেকে বিশ গ্রেডের হাজার হাজার কর্মচারী অপেক্ষা করছেন। অর্থ আইন দুই হাজার পঁচিশ অনুযায়ী যে সকল সরকারি কর্মচারীরা দশম গ্রেডের নিচের গ্রেডে, অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের মধ্যে চাকরি করেন, তাদের মাসিক বেতন তোলার জন্য আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক থাকছে না। গত বছর অর্থ আইন দুই হাজার চব্বিশ অনুযায়ী সকল গণকর্মচারীর জন্যই রিটার্ন দাখিলে প্রমাণ জমা দেওয়া বাধ্যতামূলক ছিল, যা অনেকের জন্য একটি বাড়তি চাপ ছিল। বিশেষ করে যাদের আয় করযোগ্য সীমার নিচে, অর্থাৎ সাড়ে তিন লক্ষ টাকার কম, তাদেরও শুধু নিয়ম রক্ষার জন্য এই প্রমাণপত্র জমা দিতে হতো। সরকার এই বিষয়কে আমলে নিয়ে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এই নিয়মটি শিথিল করেছে, যা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তাহলে এখন প্রশ্ন হলো, কাদেরকে এখনও বেতন পেতে রিটার্নের প্রমাণপত্র জমা দিতে হবে? উত্তরটি খুবই স্পষ্ট। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র দশম গ্রেড এবং তার উপরের গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা তোলার জন্য আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক থাকছে। অর্থাৎ আপনি যদি দশম, নবম, অষ্টম বা তার উপরের কোনো গ্রেডে কর্মরত থাকেন, তাহলে আপনাকে অবশ্যই আপনার হিসাব রক্ষণ অফিসে, অ্যাকাউন্টস অফিসে রিটার্ন দাখিলের প্রমাণ দেখাতে হবে, অন্যথায় আপনার বেতন আটকে যেতে পারে। এখন জেনে নেই এই রিটার্ন দাখিলের প্রমাণ বলতে কি বোঝায়। এটি হতে পারে রিটার্ন দাখিলের পর জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর থেকে দেওয়া প্রাপ্তি স্বীকারপত্র বা স্লিপ, অথবা করদাতার নাম, টিআইএন এবং করবর্ষ উল্লেখ থাকা সিস্টেম জেনারেটেড সার্টিফিকেট, অথবা সংশ্লিষ্ট উপকর কমিশনার কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র। একটি সাধারণ প্রশ্ন যা প্রায় সকলের মনেই ঘুরপাক খায় তা হলো, আমার তো আয়করযোগ্য সীমার নিচে, কিন্তু টিআইএন নম্বর আছে, আমাকেও কি রিটার্ন দাখিল করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। বর্তমান আইন অনুযায়ী যাদের কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন আছে, তাদের করযোগ্য আয় না থাকলেও আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। সেক্ষেত্রে আপনাকে শূন্য রিটার্ন বা জিরো রিটার্ন দাখিল করতে হবে, যেখানে আপনি দেখাবেন যে আপনার বাৎসরিক আয় করমুক্ত সীমার নিচে। এখানেই মূল বিষয়টি বুঝতে হবে। রিটার্ন দাখিল করা এবং বেতন পাওয়ার জন্য রিটার্নের প্রমাণ জমা দেওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। নতুন নিয়ম অনুযায়ী একজন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীর যদি টিআইএন থাকে, তাকে হয়তো জিরো রিটার্ন দাখিল করতে হবে, কিন্তু সেই দাখিলের প্রমাণপত্র তাকে বেতন তোলার জন্য অফিসে জমা দিতে হবে না। অন্যদিকে একজন দশম বা তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তাকে রিটার্নও দাখিল করতে হবে এবং সেই প্রমাণপত্র বেতন তোলার জন্য জমাও দিতে হবে।
সরকারি বেতনের বাইরেও আরও অনেক সেবা আছে যা গ্রহণ করার জন্য আপনাকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখাতে হতে পারে। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী প্রায় তেতাল্লিশটি ক্ষেত্রে এই বাধ্যবাধকতা রয়েছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র হল কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে বিশ লক্ষ টাকার বেশি ঋণ গ্রহণ করতে, ক্রেডিট কার্ড প্রাপ্তি ও তা চালু রাখতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় দশ লক্ষ টাকার বেশি মূল্যের জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয়, লিজ বা হস্তান্তর করতে, পাঁচ লক্ষ টাকার বেশি সংখ্যা সঞ্চয়পত্র কিনতে বা পোস্টাল সেভিংস অ্যাকাউন্ট খুলতে। আপনি যদি ডাক্তার, আইনজীবী, প্রকৌশলী বা এই ধরনের কোনো পেশাজীবী সংগঠনের সদস্যপদ পেতে বা বহাল রাখতে, আমদানি বা রপ্তানি নিবন্ধন সনদ ইন আইআরসি বা ইআরসি পেতে বা নবায়ন করতে, কোনো কোম্পানি পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হতে। তাহলে চলুন আজকের আলোচনার মূল বিষয়গুলো আরেকবার সংক্ষেপে জেনে নেই। এক, সরকারি কর্মচারীদের মধ্যে যারা এগারো থেকে বিশ গ্রেডে কর্মরত তাদের বেতন পেতে আয়কর রিটার্নের প্রমাণপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক থাকছে না। দুই, দশম গ্রেড এবং তার উপরে সকল কর্মকর্তাকে বেতন পেতে আগের মতোই রিটার্নের প্রমাণপত্র জমা দিতে হবে। তিন, আপনার আয়করযোগ্য হোক বা না হোক টিআইএন থাকলেই রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক, যা জিরো রিটার্ন হতে পারে। চার, বেতন ছাড়াও ঋণ গ্রহণ, ট্রেড লাইসেন্স, জমি রেজিস্ট্রেশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা পেতে রিটার্নের প্রমাণপত্র দেখানো বাধ্যতামূলক। আশা করি সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ও আয়কর রিটার্ন সংক্রান্ত নতুন নিয়ম নিয়ে আপনাদের সব বিভ্রান্তি দূর হয়েছে। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিত ও সহকর্মীদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে সবাই বিষয়টি সম্পর্কে ঠিক লিপিবদ্ধ হয়।